গুড মর্নিং প্রিয় গাছপ্রেমিক ভাই বোনেরা, আমি সকালবেলায় আজও এসেছি আমার ছাদ বাগানে। দেখেন আমার গাছে, কুল গাছে কতগুলা কুল ধরেছে, অসংখ্য কুল ধরেছে। এটা কিন্তু অরিজিনাল সিজনলি না, সিজনের আগেই এই কুলগুলা এসেছে। এই গাছগুলার মাঝে যে কুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হইলো আনসিজনলি, এখনো সিজনলি আসে না। এটা যখন শেষ হবে তখন পরবর্তীতে কুল আরও বড় আকার আসবে, আরও বেশি ফলন হবে। এই যে দেখেন কুলগুলা কত, এই যে দেখেন আপনারা, এই যে আমার গাছের কুলগুলা, এগুলো আসলে খুব সুমিষ্ট, খুবই ভালো। প্রতিদিন ওই ছেলেমেয়েরা খাওয়া শুরু করছে, খাইতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটা সকালবেলা দেখি, অত্যন্ত মিষ্টি। মোটের উপর আমি কোনো কেমিক্যাল ব্যবহার করি না, অর্থাৎ গাছের গোড়ায় কোনো রকম সার দেই না, প্রাকৃতিক জৈব সার ব্যবহার করছি, এটাই যথেষ্ট। এই যে দেখেন কুল গাছে অসংখ্য ফুল ধরেছে, অনেক গাছ হিসাবে অনেক গাছটা কিন্তু জোপালো, ছোট আকৃতির একটা গাছ, তবে গাছে যে এতগুলো ফুল ধরছে এটা কল্পনার বাইরে। যাই হোক, আমি আবারও একটা কথাই বলবো, যারা আমার ভিডিও দেখেন আপনাদের কাছে আমি একটা অনুরোধই রাখবো, আপনারা যাদের ছাদ আছে ছাদ বাগানে দু একটা ফলের গাছ লাগাবেন। আর ছাদ তো সবার বাড়িতে থাকে না, যাদের থাকে না তারা আঙ্গিনার মধ্যে দু একটা ফলের গাছ লাগাবেন, এতে আপনার ছেলে মেয়ের ফলের চাহিদা পূরণ হবে। নির্ভেজাল, ভেজাল মুক্ত, ফরমালিন মুক্ত এই যে ফলগুলা আপনারা উপহার দিতে পারবেন। আমি মোটামুটি ইনশাল্লাহ সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছে গেছি। দীর্ঘ দু তিন বছর যাবৎ আমি আমার ছাদ বাগান নিয়ে কাজ করতেছি। আমি কাজী আব্দুল মতিন, আজ বেন্যাহালা আমার ছাদ বাগান থেকে আমার কুল গাছের এই চিত্রটি তুলে ধরলাম। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ, ধন্যবাদ। আল্লাহ হাফেজ।